টোটাল 14 পিস গরু, সবই কিন্তু ডাবল বডির মোটা মোটা গরু আছে এবং চামও কিন্তু বেশ পাতলা আছে এবং রেডি গরু। 1,24,000 টাকা করে পড়বে পার পিস লটে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। বন্ধুরা, এই গ্রামটি রাজশাহী জেলা চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আমাদের আক্কাস ভাই আজকে কিন্তু বিশাল সাইজের কিন্তু গরু নিয়ে টোটাল 14 পিসের একটা লট সাজাইছে এবং এই 14 পিস গরুই কিন্তু হচ্ছে আপনার রেডি গরু, শাহিওয়াল জাতের গরু। যারা আসন্ন কুরবানিতে গরু রেডি করতে চাচ্ছেন, এই রেডি গরুগুলো নিয়ে যেয়ে কিন্তু খামারে তুলে কিন্তু আপনারা আরও ভালোভাবে রেডি করতে পারবেন। তো চলুন আমরা কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে এবং এই সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলা আক্কাস ভাই কেমন দরদামে বেচাকেনা করবে আজকে সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তবে গরু যদি নিতে চান সরাসরি এসে দেখে শুনে গরু নিতে পারবেন এবং অনলাইনেও কিন্তু কথাবার্তা বলে দাম দর করে অর্ডার দিয়ে গরু নিতে পারবেন। তো চলুন আমরা কথা বলি একটু আক্কাস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই? আজকে গরু কয়টা দেখাবেন?
ভাই গরু দেখা 14 পিস মাত্র ভাই।
14 পিস।
জি ভাই, 14 সাইওয়াল
14 পিসে কি ভাই শাহিওয়াল? আচ্ছা, এবং প্রতিটা গরুই কি রেডি গরু?
ভাই, পূজা গরু গরু রেডি গরু
আচ্ছা আক্কাস ভাই, যেহেতু কুরবানির সময় তো চলে আসতেছে, রোজাও প্রায় চলে আসলো, গরুর বাজারে এখন কেমন দাম কেমন যাচ্ছে গরুর?
ভাই। গরুর বাজার একটু বাড়ছে, কমছে না,
মানে সামনে কুরবানি কেন্দ্র করে আরো বাড়তে আছে নাকি?
বাড়ছে
আচ্ছা, তাহলে কি কমার কি কোনো সম্ভাবনা নাই?
ভাই। দেখতে আসিনি তো এখন বাজার লিয়ে খেলা ভাই, কি বুঝলেন,
আসলে এগুলো তো কাঁচা মালই বললে চলে, কখন কি হয় বলা মুশকিল।
কাঁচামালের ব্যবসা বলা মুশকিল।
আচ্ছা, তো আকাশ ভাই যেহেতু সবসময় লটেই কিন্তু গরু সেল করেন বেশি, আজকেও কি 14 পিসের লটেই সেল করবেন?
জি ভাই। ভাই ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো ভাই।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিবেন। আচ্ছা, তো চলুন একটু গরুগুলো আমরা দেখাই দর্শকদেরকে।
আসেন দর্শক ভাই, ভালো করে দেখান।
দর্শক বন্ধুরা, শুরুতেই বিশাল দেহের কিন্তু শাহিওয়াল গরু আকাশ ভাইয়ের, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গরু, বেশ হাত পা কিন্তু বেশ উঁচা লম্বা। আকাশ ভাই শাহিওয়াল তো?
হ্যাঁ ভাই, হানা সাইওয়াল
আচ্ছা, শাহিওয়াল জাতের গরু, এক কথায় রেডি গরু। দাঁত হয়েছে নাকি ভাই?
ভাই, সব রেডি করবো ভাই।
মানে কি কিছু দাঁতাও আছে, কিছু ফাঁক হয়েছে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো আকাশ ভাই এইটার ওজন কেমন আসতে পারে এই বড়টার?
ভাই। ভাই এগুলান শাহজাহানপুর পাবে ভাই।
এভারেজে 4.5 মণ করে পাবে।
জি ভাই।
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
ভাই এই গোড়া দাম হবে 1,27,000 টাকা।
1,27,000।
জি ভাই।
আচ্ছা, এর ভিতরে কি দরদামের সুযোগ সুবিধা আছে?
ভাই সম্মানী করা যাবে হালকা
আচ্ছা, হালকা একটু দরদামের সুযোগ সুবিধা আছে দর্শক। গরুটা 1,27,000 টাকা কিন্তু চাচ্ছে আক্কাস ভাই। বেশ বড় সাইজের একটি শাহিওয়াল জাতের গরু, তবে এই দামের ভিতরে কিন্তু দরদাম করে দেখে শুনে গরু নিতে পারবেন। 1,27,000 টাকা।
ভাই। এখান কিন্তু আপনার পানি না দশে ভাই তো কি মনে করতে পারবে বলছেন না
এগুলো হচ্ছে পানি, পানি। হ্যাঁ, না না দর্শক, এই যে এগুলো কিন্তু পানি, ঠিক আছে? এগুলো আপনার পানির কারণেই কিন্তু এরকম ইয়ে হয়েছে, আসলে কোনো স্পট নাই গরুতে। 1,27,000 এটা। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, 2 নম্বরটা। মাশাআল্লাহ, 2 নম্বরটা তো আরো গন্ডার টাইপের গরু, লাল কালারের শাহিওয়াল জাতের গরু।
ভাই। লাল কামান জাতের গরু ভাই।
আচ্ছা আকাশ ভাই, এইটার ওজন কেমন আসবে?
ভাই এটা আপনার সাধারণ বেশি আছে।
4.5 মনের একটু বেশি আছে নাকি? তো আপনি অ্যাভারেজ হিসাব করছেন 4.5 মণ।
হ্যাঁ আচ্ছা ভাই,
আচ্ছা, তো এটা কেমন কি চাচ্ছেন?
ভাই এই গরু দশে ভাই লাগে বুঝছেন আজকের লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, এর রাখবো 1 লক্ষ, এটা রাখবো 1,30,000 টাকা।
1,30,000।
জি ভাই, ভাই অবশ্যই আছে
এর ভিতরে দরদামের সুযোগ আছে? আচ্ছা, এর ভিতরে দরদাম করার সুযোগ আছে 1,30,000 টাকা।
ভাই। জাত দেখেন, জাত দেখে লোক দশে ভাই কিনবে।
জাতমান কোয়ালিটি দেখে গরু কিনবেন। আর অবশ্যই একটা কথা বলি, গরু যদি নেন সেক্ষেত্রে শুধু খালি বায়না করবেন। ওই দেখা যাচ্ছে গরু নিবেন না, 5,000 10,000 বায়না দিয়ে গরুগুলো আটকায় রাখবেন না এইভাবে আপনারা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এভাবে ধরেন ধরেন আর রাখি ধরেন মানুষ 10 বছর না লাই ঝামেলা, কি বুঝলেন?
না না নিলে তো ব্যাপারীদেরকে মাথায় মার্ডার করে দিল ধরেন।
হ্যাঁ, কিন্তু আমার কথা যে ভাই জিনিস নিবে এক সপ্তাহ রাখুক, 5 দিন রাখুক, রাখবো, সমস্যা কি, তাই না?
অবশ্যই হ্যাঁ,
তবে আশা করি ভাই গরু বিক্রি হবে, গরু জবর গরু আছে, সমস্যা নেই, টেনশন নেই
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হলো 1,30,000 টাকা ভাই চাচ্ছে, তবে দরদামের সুযোগ সুবিধা আছে। আপনারা সরজমিনে এসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, পরেরটা দেখি আমরা, 3 নাম্বার গরু। এটা একটা লাল শাহিওয়াল, এটা মনে হয় দাতা গরু একটি, এবং চুটটা কিন্তু বেশ উঁচা লম্বা আছে, বেশ কোয়ালিটি সম্পন্ন একটি গরু।
ভাই। দেখেন না, দেখেন ভাই, মালই ভালো ভাই, জিনিসই ভালো, গন্ডার ভাই।
আচ্ছা আকাশ ভাই কত চাচ্ছেন এটা?
এ রাখো ভাই 1,27,000 রাখবো।
এটা 1,27,000।
জি ভাই,
আচ্ছা, একটু একটু এদিকে ঘুরিয়ে দেন, আমরা একটু এই সাইড থেকে একটু দেখাই।
ভাই সব দেখান
ডাবল বডির গরু। আর একটা কথা বলি, আকাশ ভাই এখানে আসলে কিন্তু আপনারা সব ডাবল বডির গরু পাবেন, কোনো সিঙ্গেল বডির গরু পাবেন না। আচ্ছা, এটা হলো 1,27,000 টাকা চা দাম, দরদামের সুযোগ সুবিধা আছে। সরজমিনে এসে দেখে শুনে গরু নিতে পারবেন এবং অনলাইনেও কিন্তু গরু নিতে পারবেন। আচ্ছা, এটা হলো 1,27,000।
ভাই, আমার তো অনলাইনে বেশি বেশি বেশি, কি বুঝলেন, যত কম রেট দিতে পারি অতই ভালো, কি বুঝলেন?
আচ্ছা, অনলাইনেই তো আপনারা বেশি সেল করে থাকেন গরু।
হ্যাঁ, অনলাইনে বেশি বিক্রি করি, যখন অনলাইনে হয় না তখন হাটে যাবো আবার থাকে না, বিক্রি যায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পরেরটা একটু দেখি আকাশ ভাই আমরা, 4 নাম্বারটা। এটাও বেশ উঁচা লম্বা মোটা সাইজের কিন্তু গরু, এবং লাভিটা দেখেন দর্শক, এক হাতের মতো কিন্তু লম্বা। হ্যাঁ, ডাবল লাভির গরু, বেশ কালারফুল শাহিওয়াল জাতের গরু।
ভাই। ভাই পূজা গরু ভালো ভাই, বুঝছেন না ভাই?
আচ্ছা আচ্ছা, কেচে কেউ কিন্তু আজকে কম নাই, আজকে 20-20 কিন্তু কালেকশন আছে দর্শক। আপনারা
20-20 মানে আজকে মানে গরু এক কথা যে 20-এর উপর কি বলে।
আকাশ ভাই, তো যেহেতু শবে বরাতের কিন্তু প্রায় চলে আসছে, কালকেই কিন্তু রাত জাগা মানে নামাজ শুরু, তো সেক্ষেত্রে আজকে কি কোনো ধামাকা থাকবে?
হ্যাঁ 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 ভাই, ব্যবসা তো পড়ায় যদি করা হয়, কি বুঝলেন, মানে পড়ায় যদি ব্যবসা হয় ভাই, দেয় আল্লাহ, না দিলে আমার খাই কি, আমার গরিব মানুষ, কি বুঝলেন, এই করে খাই আমি কিন্তু
হ্যাঁ, হয় আল্লাহর রহমতে টুকটাক অবশ্যই। আচ্ছা, তার মানে আজকে ধামাকা অফার আছে,
ভাই। ধামাকা হওয়ার মানে যদি লাভও যদি না দেয় কোন দর্শক ভাই, তা আমি তাও আমি বছরের একটা ধরেন উপহার মানে দিব আমি।
তারপরেও দিয়ে দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আকাশ ভাই, এটা কত চাচ্ছিলেন? 27 নাকি বললেন এটা?
না ভাই, এটা 1,30,000 টাকা
এটা আচ্ছা, এটা হলো 1,30,000 টাকা। দর্শক, এর কিন্তু বেশ কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু এবং ডাবল বডি, মাশাআল্লাহ।
ভাই। ভাই এত গরু আর ভালো গরু হয় না ভাই।
দেখেন
গন্ডা দেখেন, চুট চূড়া সাইওয়াল দেখেন
এগুলা কিন্তু বিশাল বড় হবে কুরবানি আসতে আসতে। 1,27,000 টাকা।
এটা চাওয়া দাম, তবে এর ভিতরে কিন্তু দরদামের সুযোগ সুবিধা আছে। পরেরটা একটু দেখি আকাশ ভাই, লাল কালারের বেশ।
ভাই কাক দেখবেন, ভাই কাক দেখবেন, যাক দেখবেন সেই মদ্দা, যাক দেখবেন হ্যাঁ সেই মরদ, মাগিন গরু না, মানে যাক দেখবেন সেই সুন্দর, মানে কারো থেকে কেউ কম না, ওরা সুন্দর।
আচ্ছা, যেটা দেখবো যেটা দেখবো ওটাই সুন্দর, পছন্দ হবে। আচ্ছা
এক দর্শক ভাই বলছে, আকাশ ভাই আপনি যে কালেকশন করেন আমাকে এত সুন্দর লাগে কেন?
হ্যাঁ,
তা আমার ভাই জিনিসটা কালেকশন করে তো ভালো দেখি নাকি, কমা করে আমরা কালেকশন করবো।
আচ্ছা আচ্ছা, না না না, আসলে দর্শকদেরকে তো ভালো জিনিস দেওয়ার লিগে ভালো কালেকশন করে নিয়ে আসেন।
হ্যাঁ
তা আকাশ ভাই এটা কি কেমন কি চাচ্ছিলেন?
ভাই এর 132,000 রাখবো ভাই।
এটা এটা 1,32,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা হচ্ছে আপনার সিরিয়ালে 5 নাম্বার গরু, লাল কালারের একটি শাহিওয়াল। এই যে এটা, এটা হচ্ছে 1,32,000 টাকা ভাই চাচ্ছে, তবে দরদামের কিন্তু সুযোগ সুবিধা আছে।
ভাই দেখেন না সঙ্গে দেখেন না ভাই, দেখেন এক কাজে খেয়াল করবেন, ও চামড়া খেয়াল করতে হবে, চামড়াটা আসলে এই গরুটা বড় হবে কি হবে না এই দেখতে হবে
এই যে দেখেন কানকুন বেশ লম্বা, অবশ্যই প্রতিটা গরুই দর্শক বড় হবে, আপনারা এসে দেখে শুনে নিতে পারেন। 1,32,000 টাকা চাওয়া দাম। পরেরটা একটু দেখি আকাশ ভাই, 6 নম্বর গরু, এটা কিন্তু একটা অ্যাশ কালারের গরু এবং গঠন কিন্তু মাশাল্লাহ বেশ ভালো আছে, উঁচা লম্বা বেশ ভালো আছে, চুটো মাশাল্লাহ, লাভিও কিন্তু আছে, লাভিটা একটু ঘুষায় রাখছে, তবে লাভি কিন্তু ডাবল বডির, ডাবল লাভির গরু।
ভাই। একটা আছে একালার, এরা গন্ডার এখানে যান
আচ্ছা আকাশ ভাই এটা কত চাচ্ছেন?
ভাই, এর 129।
এটা হলো 1,29,000, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ ভাই হালকা সম্মান করা যাবে ভাই, সে সম্মান করা যাবে না ভাই।
আচ্ছা, আহামরি সম্মানীয় করা যাবে না, হালকা সীমিত দরদাম করা যাবে।
হ্যাঁ না মানে সম্মান করতে হবে তাই ভাই।
আচ্ছা, হালকা পাতলা তো করাই লাগে।
হ্যাঁ ভাই
আচ্ছা, 1 লাখ কত ভাই এটা?
29 ভাই, আবার 133।
29। আচ্ছা, তারপরে আবার আসলো কিন্তু বিশাল দেহের গরু, এটা 1,33,000 চা দাম, তবে দরদামের সুযোগ আছে।
এই দেখেন মাচিত। হ্যাঁ
এই যে দেখেন গরু চুট।
ভাই এসব গরু ওজন আছে ভাই, ওজন দিকে রে ভাই দর্শক ভাইয়ের কাছে আমি, দর্শক ভাই আমি গরু ধরেন দিয়ে আরই পক্ষপাতি করি, কি বুঝলেন, যে কোনো সময় দর্শক ভাই কেউ আমার কাছে আসি কেউ বলতে পারেনি যে ভাই গরুর মধ্যে কি এমন তেমন, আমার কথা যা হবে তাই ভাই।
আচ্ছা হ্যাঁ, না আকাশ ভাই আপনার গরুগুলো তো সবসময় মোটা মোটা গরু থাকে।
আমি নিকেল থাকবো, লোক আননিকেল থাকবো সমস্যা না, কিন্তু আমি নিকেল
হ্যাঁ, কারণ আপনাকে লিগ্যাল থাকাই লাগবে অবশ্যই।
ভাই, আমি ব্যবসা করে খাই, কি বুঝলেন।
আচ্ছা, তো আকাশ ভাই এটা হচ্ছে কত, 33 না 32 বললেন?
জি ভাই 33।
এটা 33। এটা একটু চাপান তো দেখি। আচ্ছা দর্শক, এটার বডিটা দেখেন বেশ মোটা সোটা কিন্তু ডাবল বডির গরু, এবং কালারটাও মাশাল্লাহ 1,33,000 নাকি আকাশ ভাই? 33,000 টাকা চা দাম, তবে দরদামের সুযোগ আছে। আচ্ছা, পরেরটা একটু দেখি আকাশ ভাই।
ভাই দেখেন মাথাল সিংহে রাজা দেখেন।
আচ্ছা, এই যে দেখেন মাথা, হরিণ মাথা, হ্যাঁ, এবং বডিটাও মাশাল্লাহ বেশ ভালো, লম্বা আছে, পাতলা পাতলা কিন্তু বেশ মোটা আছে।
হ্যাঁ
পাতলা বললে ভুল হবে, আসলে মোটা বডির গরু।
ভাই চারি, এখানে জায়গা চারি
কত চাচ্ছেন এটা? কত?
ভাই। ভাই ধরেন সপ্তাহে ধরেন এই গরুটা আমার কাছে একটু ওজনে কম আছে বুঝছেন।
আচ্ছা, এটা একটু ওজনে কম।
হ্যাঁ তে আমি ভাই দিয়ে দেবো নি। হ্যাঁ আজকে লেগে রেট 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 এর দামে দিয়ে দেবো সব, তারপর বেশি দেবো।
আচ্ছা, এটার দামে দিবেন?
হ্যাঁ
আচ্ছা, তাহলে একটু দেখাই আমরা। আচ্ছা দর্শক, এই যে আরেকটা গরু আছে কিন্তু, এটা দেখেন, এটা হচ্ছে আপনার 9 নম্বর গরু, খুব কোয়ালিটি ফুল ভাই।
ভাই দেখেন না ভাই, ভাই দেখেন না চামড়া দিয়েছেন, এই দেখেন চামড়া আর নেবেন, চামড়া আর নেবেন, চামড়া নেবেন কোন জায়গা?
এই যে দেখেন চাম, দেখেন চাম, দেখেন চাম পাতলা, টানলেই চলে আসতেছে কিন্তু। এই যে আসলে যে সময়টা আছে এই সময় কিন্তু বেশ বড় মোটা গরু তৈরি হবে।
হ্যাঁ কোথ নেবেন চামড়া, চামড়া যেখানে নেবেন সেখানে পাবে ভাই।
আকাশ ভাই এটা কত চাচ্ছেন?
ভাই 1,32,000 27,000 রাখবো ভাই।
এটা 1,27,000।
জি ভাই।
দাম দরের সুযোগ আছে?
ভাই হালকা সামান্য করা ভাই।
আচ্ছা, এটা 1,27,000, দাম দরের সুযোগ আছে। পরেরটা দেখি আমরা।
ভাই আজ যাক দেখবেন, যাক দেখবেন তাকে দিতে মন যাবে। এই দেখেন লাভি গুছা রেখেছে তাই, ঠিক আছে? গরু ওজন দেখেন কত ওজন।
প্রতিটা গরুই কিন্তু দর্শক ডাবল বডির।
হ্যাঁ চিংড়ি গরু না ভাই।
এটা কত আকাশ ভাই?
ভাই ওরা লেখা 1,30,000 টাকা রাখবো, খালি গরু বেচবো আজ।
আচ্ছা, এটা হলো 1,30,000।
হ্যাঁ খালি গরু বিক্রি করবো তাই
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো কি এরকম দাম নাকি আকাশ ভাই?
ভাই। ভাই এভারেজ একই পাড়াই ভাই, ভালো করে দেখান তো দর্শক ভাইকে, বুঝছেন?
চারটা তো একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখেন আরো কিন্তু চারটা আছে, চারটা কিন্তু একই সাইজের গরু। প্রতিটা গরুই কিন্তু একই সাইজের। একটা গরু শুধু খালি একটু খালি 18-20 পাবেন, তা 18-20 না 19-20 পাবেন।
19-20 ভাই, ওইটাই।
হ্যাঁ, আর বাদ বাকি সব কিন্তু 20-20।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এইটা দেখেন, এটা হচ্ছে 11 নম্বর গরু, বেশ মোটা সোটা চুটালা গরু, লাল কালারের শাহিওয়াল। তারপরে এটা হচ্ছে বিস্কিট কালার, 12 নম্বর গরু। এই যে দেখেন গরুর বডিটা দেখেন, বিশাল দেহের বডি, বিগ বডির গরু। হ্যাঁ, এটা হচ্ছে 12 নাম্বার।
ভাই একদিন ভালো করে হয় হয় ভাই দর্শক ভাই, একদিন ভালো করে হয়।
আচ্ছা, মানে কুরবানিতে কিন্তু এগুলা বিশাল বড় বড় গরু তৈরি হবে।
হ্যাঁ
তারপর এপাশে কিন্তু আরো দুইটা আছে। এটা হচ্ছে 13 নম্বর গরু, বিশাল চুট, মাশাআল্লাহ বিশাল চুট, সৌন্দর্য ভরা। দেখেন গরুগুলা দেখেন। তারপরে যদি নিতে মন চায় সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এটা হচ্ছে আপনার 14 নম্বর গরু, লাস্টের যে গরুটা দেখছেন এটা হচ্ছে 14 নম্বর গরু, বেশ কালারফুল একটি গরু, লাল টকটকে। তো এই ছিল আমাদের আক্কাস ভাইয়ের 14 পিস গরু। এই 14 পিস গরু কিন্তু আপনারা লটে নিতে পারবেন, একদম পানির দামে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
যারা এই গরুগুলো নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের আক্কাস ভাইয়ের সাথে।
হ্যাঁ
আর আরেকটা কথা আমি আবার বলি, শুরুতেও বলছি এখনও বলতে আছি, যা যদি গরু নিতে চান বা নেওয়ার যদি ইচ্ছা থাকে সেক্ষেত্রেই শুধু খালি আক্কাস ভাইয়ের সাথে বায়নার লেনদেন করবেন, তাছাড়া কিন্তু বায়নায় লেনদেন করবেন না। কারণ কি আপনারা দেখা যাচ্ছে অনেক সময় গরুর বায়না দিয়ে 10,000 5,000 টাকা বায়না দিয়ে গরুগুলো আটকায় থুয়ে দেন, পরে কিন্তু ব্যাপারীর অনেক ধরনের কিন্তু মানে লসের মুখে কিন্তু পড়ে যায় ব্যাপারীরা। তো সেক্ষেত্রে ভাই রিকোয়েস্ট থাকলো এ ধরনের কোনো কাজ কেউ করবেন না। আর যদি এই গরুগুলো নেন অবশ্যই আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আক্কাস ভাই, যেহেতু আজকে 14 পিস গরু দেখালেন, বড় লট, এই লটটা যদি কেউ একসাথে অ্যাভারেজ হিসাব করে যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন ভাই আজকে?
ভাই জি ভাই, হ্যাঁ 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 হুম ভাই আজকে দেখে রাখবো ভাই 1,24,000 রাখবো ভাই। জি ভাই হ্যাঁ
1,24,000 পার পিস। আচ্ছা আকাশ ভাই, এর ভিতর কি দরদামের সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ভাই।
এর ভিতর কি দরদামের সুযোগ আছে?
ভাই হালকা শুধু সম্মান করবো ভাই দর্শক ভাইকে।
আচ্ছা, 24-এর ভিতরে দাম দর করা যাবে।
হ্যাঁ ভাই, মানে এক কথা যে ভাই আমার ভিতরে ভাবনা, আমি গরু গেলাম, এক কথা যে গরু আমি দিয়ে দেবো, বিক্রি করবো, বুঝছেন?
আচ্ছা
আমি চাই প্রতিদিন গরু প্রতিদিন ছাপ।
আচ্ছা, মানে প্রতিদিনের গরু প্রতিদিনই বিক্রি করে দিতে যাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, তো যারা নিতে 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 চাবে তারা তো ফোনে আলাপ আলোচনা করলেই হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর আমার যদি আসে তো আপনার আরও আমি খুশি হই
আচ্ছা আচ্ছা, তো আকাশ ভাই অ্যাভারেজে কেমন আসবে এগুলা ওজন?
ভাই। 4.5 মন।
4.5 মণ আসবে।
হ্যাঁ ভাই আজকে গরু কারণ ডবল বডির গরু, বুঝছেন না?
সবই তো মোটা মোটা বড় বড় গরু দেখছি। আচ্ছা, তারপরে আইসে দেখে শুনে নিতে পারবে।
আজকে গরু ডবল বডি, সমস্যা নাই ভাই, আমি চাই তো আসুক দর্শক ভাই।
আচ্ছা, তো দর্শক টোটাল 14 পিস গরু, সবই কিন্তু ডাবল বডির মোটা মোটা গরু আছে এবং চামও কিন্তু বেশ পাতলা আছে এবং রেডি গরু। 1,24,000 টাকা করে পড়বে পার পিস লটে। যদি নিতে চান সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।